বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? কোথা থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। আমার ভয়েসের সমস্যা হলে একটু ক্ষমা করবেন, জ্বর ঠান্ডা, সো এর জন্য একটু ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাকে একটু জানিয়ে দেন আজকের এখনকার। ইয়েস আপা চলে এসেছি। আর নতুন ডিজাইন, এটা হচ্ছে আমাদের একটা প্রেত আছে, তো এটাও আমাদের কোম্পানি থেকে আসছে। তো আমি দুটো দুই রকম ভাবে করা, আজকে এটাই দেখাই। ডিজাইন প্যাটার্নটা খুব পছন্দ করবেন আপনারা। তো আপু প্রাইস খুব রিজনেবল অ্যান্ড কোম্পানি রেটে এটা পাবেন, খুব খুব রিজনেবল প্রাইসে এটা আপনাদেরকে দেওয়া হবে। আর এটা আমি বলি, এটা আমাদের কোম্পানি থেকে একটা সাইজ প্রোভাইড করে, রাইট? একটা সাইজ, এটা একটাতে আসছে না নাকি জানেন না? এমনটাই কথা ছিল, একটা সাইজে আসছে তো। আচ্ছা, তো আমাদের ইন হাউসের যেই ব্যাপারটা থাকে আপা, আমার ফ্যাক্টরি থেকে আমি কিন্তু আলাদা পার্ট বাই পার্ট খুলে সুন্দর করে নতুন করে আবার বানিয়ে দিই, যার কারণে আমাদের কস্টিংটা একটু বেশি পড়ে যায় অন্যদের থেকে। তো এটা আমি লাইভের স্টার্টিং এ বলে দিলাম। অ্যান্ড এই ড্রেসগুলো আপা একদম নতুন আসছে, একেবারে ব্র্যান্ড নিউ, ধামাকাধার ধামাকাধার কালেকশন। আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। অনেকে ওয়েট করছিলেন যে কখন আমি মানে ড্রেস নিয়ে লাইভে আসবো। ফাইনালি আপু ইয়াস, আমি চলে আসলাম। ইগনোর my voice, আমার আজকে আমি টানতে পারছি না কথা। আপনি তো সিক, দোয়া করে আল্লাহ আপনাকে সুস্থ। আপু thank you so much আপু। আপু খুব একটা ভালো নাই, হ্যাঁ মানে খুব একটা ভালো নাই মানে ভালোই নাই, গায়ের মধ্যে এখনো জ্বর। আর আমি আজকে সারাদিন দেখেন আমার গালমুখ ফোলা ফোলা লাগছে। আজকে সারাটা দিন ঘুমিয়েছিলাম, মানে এমন একটা মেডিসিন খেয়েছি, মানে মনে হচ্ছে দিন দুনিয়া একদিকে আর আমি হলাম আরেকদিকে। আপু ড্রেসটা অর্ডার করেছিলাম, বাট আমারটা কনফার্ম করে তিন চার দিন পর। আপু এই জন্য একটু ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন, ইনশাল্লাহ এই ভুলগুলো যেন ইন ফিউচার আর না হয়, এটাই আমরা ট্রাই করে যাচ্ছি। আপু আমি রিসেন্টলি আচ্ছা লো ভেলভেট কামিজ অ্যান্ড কারিজমা ইন্সপায়ার্ড কামিজগুলো পেয়েছি, আজকে ড্রেসগুলো অনেক সুন্দর। Thank you so much আপু। সত্যি আমি জানি আপনারা সবাই ওয়েট করছেন আমার জন্য। একটু একবার করে শেয়ার করে দিবেন, আমার ফোনটা দেন, একটু একবার করে শেয়ার করে দিবেন আর আমাকে জানিয়ে দিবেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা আপা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা, ঠিক আছে? সো লাইভ কিন্তু স্টার্ট হয়ে গেছে।
সো আমাকে একটু জানিয়ে দিয়ে না। আচ্ছা, খুব সুন্দর লাগে আপনাকে, thank you so much আপু। এত অসুস্থ তারপরে যদি সুন্দর লাগে, এটা তো আমার জীবনের জন্য বড় একটা পাওয়া। তো চলেন আমরা স্টার্ট করব আমাদের ethnic টা দিয়ে। সো খুব সুন্দর, thank you আপু, thank you. এখন থেকে যে প্রোডাকশন বা যেটাই পাবেন না কেন, খুব সুন্দরভাবে শুধু ড্রেস দেখানোর সময় নিবা, ঠিক আছে? ওকে আপু, ঠান্ডা জ্বর, ওয়েদার চেঞ্জ হচ্ছে না, আপনারা তো সবাই জানেন যে এখন কিন্তু ওয়েদার চেঞ্জ হচ্ছে, সেই কারণে একটু ঠান্ডা জ্বর এটার মধ্যে আছি। তো চলেন আমরা স্টার্ট করবো with the beautiful one. And সবার ফার্স্টে এটা ethnic এর একদম লেটেস্ট ডিজাইন, এটা ওদের ওয়েবসাইটে এখনো পাবেন। হ্যাঁ, একদম লেটেস্ট একটা ডিজাইন। সবচেয়ে বড় কথা, অরিজিনালটার থেকেও এটা অনেক বেশি স্মার্ট, কালার, ফ্যাব্রিক্স কোয়ালিটি আপা, রাফ ইউজ করার মতো একটা ডিজাইন এটার। অ্যান্ড এটার নেক পার্টের ডিজাইনটাও যদি আমি আপনাদের একটু দেখাই। আর্লি আপু thank you so much, clear আপু, তুমিও ক্লিয়ার। তো নেকলাইনের ডিজাইনটা থেকে যদি আমরা একটু দেখাই, পুরাটা আপা এরকম করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে, টেরাকোটা অরেঞ্জ কালার বর্ডার লাইনটা, যেটা আমার খুবই পছন্দ। অ্যান্ড এইটার আপা ফ্যাব্রিক্স কোয়ালিটি টপ নচ ক্যাটাগরিতে। এটার মানে ফ্যাব্রিক্স কোয়ালিটি কি বলবো, একেবারে কোটা একটা মেটেরিয়াল, বাট কটন হবে, হান্ড্রেড পার্সেন্ট কটন, বাট এটার বুননটা এই টেক্সচারে করা, যেহেতু লাইট কালার, ইনার লাগলে লাগতে পারে, I am not sure. আপু রয়্যাল ব্লু কালার ড্রেসটা কি রিস্টক করবেন? হ্যাঁ আপু, এটা রিস্টক হচ্ছে, সময় দিবেন। আমাদের রিস্টকে আমরা আর আপু যেই ফ্যাব্রিকে করি ওই ফ্যাব্রিকে করবো, রিস্টকে আমি আর কাপড় চেঞ্জ করবো না, এই জন্য একটু সময় লাগবে। আপা কনফার্ম করা ড্রেস এখনো পাইনি, পনেরো ড্রেস। আচ্ছা, কমেন্ট সেকশন থেকে আমাদের গ্রুপ মেম্বার যারা আছেন একটু হেল্প করেন আপুদেরকে, হ্যাঁ একটু লাইভের কমেন্ট সেকশন থেকে তাদের প্রবলেমগুলো একটু সলভ করে দেন। আপু গ্রিন নিউ সিকোয়েন্সের anarkoli টার সাইজ আছে শোরুমে? হ্যাঁ আপু সাইজ আছে মেবি, বাট আমি আপু দুই দিন হলো অফিসে আসি নাই, তো যার কারণে আমি বলতে পারছি না। এর জন্য যেটা করতে হবে, আপনারা একটু শপে চলে আসেন, অনেক প্রকারের প্রোডাক্ট আছে আমাদের। হ্যাঁ, তো এটা আমাদের এই দামান পার্টের কাজের কোয়ালিটিটা একটু দেখেন, একেবারে ইউনিক প্যাটার্ন। এই ধরনের কাজ এর আগে আমরা কখনো করি নাই, মানে এটা কিন্তু আমার ইনহাউস প্রোডাকশনেও আছে, ওটা আরেকটা একটু ডিফারেন্ট টাইপের করা, ওটাও দেখাবো, ওটার প্রাইসটা একটু বাড়বে, বাট এটা একটু রিজনেবল প্রাইসে আমি দিতে পারবো। এটাও যাদের ভালো লাগবে আপনি ইনবক্স করে ফেলবেন। কর্নারের ডিজাইনগুলো একটু জাস্ট দেখে নেন, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, অ্যান্ড দামান পার্টের ডিজাইনটা আপা একেবারে পেটা কাজ দেওয়া। দামান পার্টের ডিজাইনটা আপনারা জাস্ট এমব্রয়ডারি ওয়ার্কের কোয়ালিটিগুলো দেখে নেন। হিজাবি আপাদের জন্য এটা খুবই ভালো, আমার হিজাব দিয়ে হিজাবি আপাদের জন্য এটা একেবারে মাস্ট have. And এটার যেখান থেকে আউটার লাইনটা কাটিংটা, ওখান থেকে এটা ethnic এ যা ছিল সেম টু সেম ভাবে করা। অ্যান্ড স্লিটের অংশটাও সুন্দরভাবে কাটিংটা করা পাচ্ছি আমরা। অল ওভার ড্রেসের মধ্যে আপা সুন্দর মতো কাজ দেওয়া থাকবে।
সো আগে তোমার পেজের কথাই মনে, কারণ তোমার পেজের কোয়ালিটি মনে অনেক ভালো। Thank you so much আপু। এন্ড এবার আমি দেখাবো বিউটিফুল স্লিভ। আমার এই ড্রেসের স্লিভের ডিজাইনটা এত বেশি ভালো লাগছে, এত বেশি সুন্দর স্লিভের ডিজাইনটা। আপু আমি আপনার এখান থেকে অনেক ড্রেস নিয়েছি। Thank you so much আপু, thank you, দোয়া করবেন আমার জন্য। এটা গেল আমাদের স্লিভের ডিজাইনটা, স্লিভসের ডিজাইনটা একটু জাস্ট দেখেন। এই ধরনের কাজ আমি বলবো এথনিকের অনেকগুলো ডিজাইন আমি নিজেও সেল করি, বাট এটা খুবই ডিফারেন্ট টাইপের একটা ওয়ার্ক। অ্যান্ড এটার কালার কম্বিনেশনটা জাস্ট জোস জোস জোস। হ্যাঁ, এটা আপু সবাই ফিক্সড প্রাইস, অনলাইনে যেখান থেকে নেন না কেন ফিক্সড প্রাইসের ড্রেস নিতে হবে। অ্যান্ড গতকালকে দেখলে কয়েকটা পেজে এই ড্রেস, বাট অপেক্ষা করছিলাম তুমি কখন আপু এই এই ড্রেস আমার প্রিমিয়ামটা নিয়ে আসেন তো দেখাচ্ছি। আমার কাছে আরো ওয়ান উইক আগে আসছে, আমার প্রিমিয়ামও এটা আছে, বাট জয়েন্ট ভেঞ্চারটা শেষ করে প্রিমিয়াম স্টার্ট করবো। প্রিমিয়ামের দাম বেশি পড়বে, এটা সবাই জানেন। প্রিমিয়ামটা অনেক এক্সট্রা অর্ডিনারি করে বানানো, ওটা আমরা কয়েকদিন পরে সেল করব। আপু অফ হোয়াইটের মধ্যে পার্পেল অনেক সুন্দর মানিয়েছে, এটা ডিফারেন্ট টাইপের। আচ্ছা আমাদেরটা আমি একটু দেখাই, যেটা আমার আমার ইনহাউসটা, এটা হলো আমাদের ইনহাউসটা, দুইটা দুই রকম সুন্দর। হ্যাঁ, এটাও কিন্তু অনেক সুন্দর। তো এখন আমি এগুলো আপু লাইভে যে অনেক সময় বলে না যে গলাবাজি প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে, তো গলাবাজি প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, এটা কিন্তু আরো অনেক আগে আসছে। হ্যাঁ, এই যে এটা দুইটা একই জিনিস, বাট এটা হলো আমার প্রিমিয়ামটা আর এটা হলো জয়েন্ট ভেঞ্চার। তো জয়েন্ট ভেঞ্চারটা শেষ করে দিয়ে আমি আমার প্রিমিয়ামে ইয়ে করব। আর প্রিমিয়ামটা আপনি দুই রকমই থাকবে, যার যেটা ভালো লাগবে নিবেন। আমার প্রিমিয়ামে আমি এক্সট্রা অর্ডিনারি এগুলো লাগিয়ে দিয়েছি, কালার কাজের কোয়ালিটিও আলাদা। হ্যাঁ, দুইটাই খুবই সুন্দর, কোনোটা কোনোটার থেকে খারাপ না, বাট এটা শর্ট কোয়ান্টিটি, এটা বেশি দিতে পারবো না। তো এটার প্যান্টের এটার প্যান্ট আবার ডিফারেন্ট করো, ওড়নাটা একটু আলাদা, একটু দেখাই দিই আপনাদের, আদারওয়াইজ অনেকে বুঝবে না। এটার প্যান্ট যা ছিল একদম এথনিকে আমি সেম, আমার কাছেও স্যাম্পল আছে, বাট আনফরচুনেটলি স্যাম্পল সেল করে দিয়েছি। সেটা হলো আমার দেশের বাইরের কিছু ক্লায়েন্ট অরিজিনাল যা যা ছিল ওই গত সপ্তাহে এসে সব নিয়ে গেছে, তো আমি না থাকা এটার অরিজিনাল স্যাম্পলটাও সেল করে দিয়েছে, আদারওয়াইজ আমি দুটো নিয়ে দাঁড়াতাম। এটার প্লাজো কাটে দেওয়া আছে, হ্যাঁ, আর ওড়নাটাও ডিফারেন্ট ভাবে করা, ওড়নাতে এরকম এথনিকের ইয়ে করা, তো অনেক রকমই আছে। আপনারা জানে আমার কাছ থেকে আশা করেন। আপু কাল আপনাকে মিস করেছিলাম, আজকে কি শরীর অসুস্থ? আপু একটু অসুস্থ, বাট I am fine. আপনারা সবাই একটু জয়েন হয়ে যান। আপু আমি আর একটা ড্রেস অর্ডার করেছি কিন্তু কোনো রিপ্লাই দিচ্ছে না, আপু দিবে। তো চলেন আমরা স্টার্ট করবো। এটা আমাদের নাম্বার ওয়ান কোম্পানি থেকে এসছে, কোনোটার থেকে কোনোটা কম না। আপা আমি যদি বলি যে এটা বেস্ট ওইটা বেস্ট না, এটা ভুল কথা, দুইটা দুই রকমের সুন্দর। আপু এটাকে হ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট আপু, হান্ড্রেড পার্সেন্ট কটন। হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন। তো এইটা এই ভার্সনটা দেখে শুনে লাইভ দেখে অর্ডার করবেন, কোনো রকমের প্যারা থাকবে না, না আপনাদের না আমার, না আপনাদের না আমার। ওকে, তো এইটা গেল আমাদের একদম সাইডের ডিজাইনটা থেকে যদি আমরা একটু আসি, সাইডের ডিজাইন প্যানেল, কাজের কোয়ালিটিগুলো একটু দেখে নেবেন। একটু পার্পেলিশ মেজেন্ডা টাইপের টোন, তাই না? অ্যান্ড ডিজাইন কাটওয়ার্কের ডিজাইনটা আপা অনেক বেশি সুন্দর। জাস্ট নামমাত্র প্রাইসে এটা নিয়ে নেবেন। এটার দামান পার্টের ডিজাইনটা দেখেন, অসম্ভব রকম সুন্দর। আর একটু লাইট কালার ড্রেস আপা কি হয় বলেন তো, হালকা একটা ইনার পরে নিতে হয়। অ্যান্ড এটা বুট কাটে করা, ভেলভেট কাটে করা, মিডিয়াম লেন্থ। অ্যান্ড এটাতেও আমরা অনেকগুলো সাইজ দিব, লেন্থ বাড়িয়ে করেছি। অরিজিনালের লেন্থ একটু শর্ট ছিল এই পর্যন্ত, আমরা লেন্থ বাড়িয়ে দিয়েছি। তো চলেন আমরা স্টার্ট করব সাইজ দিয়ে। Thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত বডি সাইজটা দেওয়া যাবে। লেন্থ হবে থার্টি এইট মতো, স্লিভ লেন্থ হবে আপা টোয়েন্টি টু, স্লিভ লেন্থ হবে টোয়েন্টি টু। অ্যান্ড <clears throat> এইটার প্রাইসটা যাবে আপা মাত্র মাত্র দু হাজার সাতশো পঞ্চাশ টাকা। অন্য জায়গা থেকে আমাদের ওয়ান হান্ড্রেড টাকা একটু বেশি মনে হতে পারে, কারণ আপা আমাদের স্টিচিংটা আমি ফ্যাক্টরি থেকে করিয়ে এনেছি, তো ওখানে এমনি ওয়ান হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকা আমাকে দিতে হয়। তো এটার যে গুণগত মানটা একদম পারফেক্টলি আপনারা পেয়ে যাবেন, সাইজ ওয়াইজ পাবেন সুন্দর মতো। তো দু হাজার সাতশো পঞ্চাশ টাকা পড়বে আমাদের এই ভার্সনটা, আমার ভার্সনটা। যার ভালো লাগবে নিয়ে নিবেন, খুবই সুন্দর। অ্যান্ড এটার প্যান্ট আমরা রেখেছি ফার্সি কাটে দিয়েছি, টেরাকোটা বান্টি অরেঞ্জ টাইপের, এটা খুবই সুন্দর। বা ড্রেসটা হান্ড্রেড পার্সেন্ট কটনে যাবে আপা, ড্রেসটা যাবে একদম হান্ড্রেড পার্সেন্ট কটনে। বানানোর কোয়ালিটি সেমি ফার্সি কাটে করা, খুবই আরাম পাবেন পরে ড্রেসটা, একদম ডিফারেন্ট টাইপের একটা কাটিং এ করা, টোটালি ডিফারেন্ট টাইপের কাটিং এ করা ড্রেসটা গেল। অ্যান্ড সাইজ আমি বলে দিয়েছি আপা হান্ড্রেড পার্সেন্ট কটনে যাবে। কি যে একটা ঘুম আসছিল। আচ্ছা thank you আপু। আপু দেখতে দেখতে টপ ফ্যান হয়ে গেলাম, এই যে রেগুলার অ্যাক্টিভ থাকলে টপ ফ্যান হয়ে যাবেন। আচ্ছা আচ্ছা কোনটা আপু? আপু মারিয়াম রেড ড্রেসটা রিস্টক হবে না আপু, ওটা ঈদের আগে আর হচ্ছে না। মারিয়াম ওটা রিস্টক পেতে হলে একটু সময় নিতে হবে আপু। Delivery in India no dear. So এটা গেল আমাদের একদম লাক্সারি পিওর শিফনের মধ্যে হবে, হ্যাঁ একদম লাক্সারি পিওর শিফনের মধ্যে আঁচলের পোর্শনটাতে সুন্দর মতো হচ্ছে কাজ দেওয়া থাকবে, টাই ডাই করা লাক্সারি শিফনের মধ্যে ড্রেসটা হবে। ওরে বাবা, ওই ওড়নাটা হবে, সরি ওড়নাটা হবে লাক্সারি শিফনের মধ্যে। এটা না, এটার ভেতরে একটা কালারের কন্ট্রাস্ট, একদম নায়িকা নায়িকা একটা ব্যাপার আছে। এটা মূলত একটা অফ হোয়াইট কালার, মানে ক্রিমি হোয়াইট, এটা কিন্তু হোয়াইট কালার না, পিওর একটু creamy white colour. And then দামান পোর্শনের কাজ, এন্ড সেমি ফার্সি কাটে দেওয়া, এটা এটা সেমি ফার্সি কাটে দেওয়া। এন্ড এটা আপা, এটা খুবই দামি একটা ড্রেস, ওড়নাটাও পিওরে দেওয়া, যেটা আপনারা সব সময় চান। এন্ড এটার প্রাইসটা যাবে অনলি অনলি দু হাজার সাতশো পঞ্চাশ টাকা। এবার আমি বলে দিব আর একটু ডিটেলিং, যারা একটু স্মল সাইজের দিকে যাবেন, like thirty eight, forty, forty two, তাদের হালকা ডিজাইনটা এরকম পড়বে, বাট সুন্দর এই ডিজাইনটা সবাই পাবেন।
এই যে এই সাইডটা, বাট এদিকে ঠিকঠাক থাকবে, সুন্দর মতো আমরা রেডি করে দিব। আমি লাইভে আপু সব ক্লিয়ারলি বলে দিতে চাই যেন আপনারা কষ্ট না পান আমার দ্বারা। ওয়াচিং ফ্রম ইউকে, যে ড্রেসগুলো ভালো লাগে সবগুলো আপু এটা আপনি পরে দেখেন, আপনি যে ক্লেম করছেন আপনি এই লেন্থের একটা জামা পরে দেখেন, আপনি জাস্ট প্রেমে পড়ে যাবেন, না পরা অব্দি ওরকম লাগে আপা। আর এটা ট্রেন্ড, ট্রেন্ডে চলছে, পাকিস্তানি বা বিভিন্ন জায়গায় এরকম ড্রেস পরে হিজাব করছে। আমার হিজাবটা দেন তো, আমি একটু হিজাব দিয়ে আপনাদেরকে দেখাই দেই যে ড্রেসটা পরলে পিনটা কেমন লাগে। না রে আপা, মুম্বাইও তো ডেলিভারি হয় না, শুধুমাত্র বাংলাদেশ আর দেশের বাইরে, মানে ইন্ডিয়া ছাড়া মোটামুটি সব দেশে আমাদের শিপমেন্ট যায় এখন। আচ্ছা আপু, তিন হাজার একশো পঞ্চাশ টাকার anarkoli অন্য কালারে আসবে না আপু? ওটার অন্য কালার তো আসলেও তো কেউ নিবে না, অন্য কালার আসলেও কি কেউ নিবে? দেখা যাক কি করা যায়। হ্যাঁ, সো মোটামুটি সবই স্টক আউট আপু, মানে যেটাই দেখায় আল্লাহর রাস্তা আল্লাহর রহমতে স্টক আউট হয়ে যায়। তো হিজাবি আপু যারা আছেন, হুম হিজাবি আপু যারা আছেন তারা দেখেন যে কেমন লাগে স্লিভের ডিজাইন দিয়ে। এন্ড আমি যদি একটু দূরে যাই, প্যান্টের ডিজাইনটা নিয়ে, প্যান্টের ডিজাইনটা দিয়ে জাস্ট দেখে নেন যে কি টাইপের সুন্দর, কি টাইপের সুদিং একটা টোনের ড্রেস। আমার পার্সোনালি এই জামাটা খুবই পছন্দ, জাস্ট অর্ডার করে ফেলেন। দু হাজার সাতশো পঞ্চাশ টাকা, একশো টাকা বেশি পড়েছে আমাদের স্টিচিং এর জন্য আপু। একদম মনের মতো একটা ভালো মানের সেলাই পাবেন আপু। লাস্ট দিন একটা ড্রেস নিয়েছিলাম আমি, আচ্ছা চেক করিনি, স্টাফ আবার চেক করে আমাকে ওইটা চেঞ্জ করে দিছে, বিষয় অনেক ভাল লাগছে আমার আপু। আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে প্রায়োরিটিতে রাখা। দেখা যায় সার্ভিস বা সার্ভ করতে গিয়ে একজন দুইজনকে আমরা অসন্তুষ্ট রাখতে হয় বা হয়ে যায়, এজন্য ভুল বুঝবেন না, বিজনেসের অনেক পলিসি থাকে, সো তার দরুন আমরা হয়তোবা অনেকজনকে কি মানে সাপোর্ট দিতে পারছি না, অনেকজনকে, তারা মনক্ষুণ্ণ হবেন না। নেক্সট আমাদেরকে সুযোগ দিবেন আপনাদের সেবা করার জন্য। তো এটাও যাদের ভালো লাগবে আপনি ইনবক্স করে ফেলবেন। It's a very beautiful one, এটা খুবই সুন্দর একটা ড্রেস, যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করবেন। এটা পার্সোনালি আমার খুব পছন্দ হয়েছে, ডিজাইনটা অনেক ইউনিক, খুব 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 পছন্দ করবেন আপু। কালারটা অনেক বেশি সুন্দর, দামান পাটের ডিজাইনটা এন্ড ডিটেলিংটা, স্লিটের অংশটা খুবই চমৎকার একটা ড্রেস। এটা জাস্ট অর্ডার করে ফেলেন, এটার জন্য লেট করিয়েন না, জাস্ট অর্ডারটা ডান করে আসেন। তোমার ড্রেস আমাদের বেবি ড্রেস, thank you. আচ্ছা এবার আমি আরেকটা ড্রেস পরবো, ওটাও খুব সুন্দর, সুপার এক্সক্লুসিভ কালেকশন। আজকে মোটামুটি যতগুলো ড্রেস দিব, বেশি কানকুলি আসছে, নিয়ে আসেন মোস্তফা, ধরেন। আমারটা কোনটা খোলা হয়েছে হ্যাঙ্গার থেকে, খুলে দেন। ওকে, আজকে আমার কমেন্ট পড়ো না আপু, পড়ে ফেললাম আপু। আপু যখন যেটার যে কালার আসবে আমরা বলে দিব, হ্যাঁ একটু পেজে চোখ রাখবেন, আমরা বলে দিব। আপু আজকের কালেকশন গুলো ফাটাফাটি কালেকশন, হ্যাঁ আজকের কালেকশন গুলা একদমই আপা একদম একদম ফাটাফাটি কালেকশন। সো সবাই একটু যেটা করবেন, সবাই একটু যেটা করবেন আমাকে একটু ওকে ওকে আপু, আচ্ছা, awesome collection, so wonderful dress, thank you so much আপু, thank you. তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করে, এটা অনেক I high, আচ্ছা it's okay, এখন না, পরে দাঁড় চেঞ্জ করে আসি। আপু শোরুমটা ট্রায়াল রুম আপু এখনো হয়নি, বাট প্রসেসিং এ আছি, ইনশাল্লাহ হয়ে যাবে। এটা এটা দেখতে থাকেন, এটাও খুবই সুন্দর একটা জামা, এটাও খুব সুন্দর একটা জামা, খুব পছন্দ করবেন আপনারা। আমি এটাও একটু পরে দেখাই আপনাদের, লাইভ করতেই পারছি না, আমি বলবো এই জামাটা বেস্ট, আমার খুব সুন্দর এই ড্রেসটা। হুম আমি বলবো যে এটা আমার পার্সোনাল ফেভারিট একটা ড্রেস। হ্যাঁ, অন্য সব ড্রেস বাদ দিলাম, এটা আমার পার্সোনাল ফেভারিট একটা ড্রেস, এটা খুবই সুন্দর। অ্যান্ড আমি যখন আজকে লাইভে আসি সবার ফার্স্টে আমি এই জামাটাকে সিলেক্ট করেছি যে এটা আমার টাইপের একটা কালার, আমার টাইপের একটা design, and it's a very beautiful pretty one. চিকেনের ওপরে আপা, পুরোটা চিকেনের ওপরে একটা বল প্রিন্টস টাইপের, নট বল, খুব সুন্দর একটা ডিজাইনে করা। অ্যান্ড এটা সত্যি কথা যদি বলি খুবই ক্লাসি একটা ডিজাইনের মধ্যে এই ড্রেসটা পাবেন। আপু তোমার মেক করা aster প্রিমিয়াম ড্রেসটা কি আজকে দেখাবো না? কোনটা আপু? আমাদের তো সবই আমাদের ম্যাক্সিমাম প্রিমিয়াম কালেকশন গুলোই দেখাচ্ছি। আপু মেসেঞ্জারে তো রিপ্লাই দেয় না, কমিউনিকেশন গ্যাপ, এরকম তো হবার কথা না। আপনারা কি সত্যি রিপ্লাই পাচ্ছেন না? যারা রিপ্লাই পাচ্ছেন আমাদের WhatsApp নাম্বারটা আমাদের WhatsApp নাম্বারটা দেওয়া আছে, মেহেরবানি করে একটু WhatsApp নাম্বারে একটু কানেক্ট থাকার ট্রাই করুন, ঠিক আছে? একটু পানি খেয়ে নেই আপু। আচ্ছা, সো এইটার আমি ওড়নাটা দেখাবো, এটা না জাস্ট অর্ডারটা করে দিয়ে আসবেন, আমি জাস্ট এতটুকু বলবো আপনাদের, এটা নিতে হলে জাস্ট অর্ডার কনফার্ম করতে হবে। সাউন্ড নাই অন্যরা জানান তো, আল্লাহ কি বলে, ভলিউম তো এরকম হওয়ার কথা না। সাউন্ড নাই অন্যরা কি শুনতে পাচ্ছেন আমাকে? Sound clear? আপু তোমার মেক করা aster প্রিমিয়াম ড্রেসটা আপু কোনটা, একটু সাউন্ড নাই একজন শুধু আমাকে জানিয়েছেন। সাউন্ড কি ক্লিয়ার? anarkoli নিয়ে আসে আপু, anarkoli দেখাবো, আমাকে একটু জানান তো। মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন, তুমি যা পরো তোমার সেটাই সুন্দর লাগে মাশাআল্লাহ। Thank you so much আপু। মোস্ট ডিমান্ডিং ড্রেস এইটা আপা টোটালি ডিফারেন্ট। আর আমাকে যদি বলা হয়, সরি সরি এটা লাইভ দিয়ে ফেলছি, বুঝি নাই নাকি, এটা মনে হয় শুধু অফলাইনের জন্য দেওয়া ছিল, এটা অফলাইনের জন্য দেওয়া ছিল, এরকম কোনো ইয়ে পাইছেন?
না, কালকে দিয়েছে স্যাম্পল এটা।
শুধু শোরুমের জন্য না এটা?
তা তো কিছু বলেনি।
আমি তো মনে হয় দেখেছিলাম বাট ভুলে গেছি, একটু দেখে নিন তো। মা মা কেমন আছো? তোমাকে লাইভে দেখে খুব ভালো লাগছে। আসসালামু আলাইকুম আন্টি, আমি সরি যে ওই দিনকে আপনি আমি চলে গিয়েছিলাম বাইরে, একটা ইমার্জেন্সি কাজ ছিল, এসে আপনাকে আর পাইনি, আর কল দিয়ে খোঁজ নিতে পারি না। আন্টি আপনার শরীরটা কেমন? আর আসা এদিকে আসলে চলে আসবেন আমাকে একটা কল দিয়ে, হ্যাঁ। সেটা আমি বেশি দেখাবো না, কারণ হচ্ছে আপু এটা মেবি আমাদের শুধুমাত্র শপের প্রোডাক্ট, এটা দামি জিনিস তো, এটা লাইভ করা সম্ভবত নিষেধ আছে। একটু দেখে আসেন তো, একটু খবর নিতে পারবেন? একটু খবর নিয়ে জানান আমাকে, তাহলে স্টপ করে দিব। এটা মানে অনলাইনে দেওয়া নিষেধ সম্ভবত। তো চলেন আমরা স্টার্ট করবো এটা দিয়ে। এটা অনেক সুন্দর মজবুত আর দামি একটা ড্রেস, হ্যাঁ মজবুত আর দামি একটা ড্রেস, এটা সবার আগে মাথায় রাখবেন। সো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, এটা অনেক বেশি সুন্দর। মিষ্টি আপুর মিষ্টি কালেকশন মাশাআল্লাহ, thank you. নেক লাইনের ডিজাইনটা থেকে একটু আসি, একেবারে পেটা কাজ, হ্যাঁ পেটা কাজের কোয়ালিটি, ডিজাইনটা অনেক বেশি সুন্দর। এখানে লেসিং এর কাজ দেওয়া, ভেতরের দিকে আপা সুন্দর করে হাফ বডি পর্যন্ত ইনার দেওয়া, এগুলো একদম ব্র্যান্ড কোয়ালিটির পাবেন, মানে এগুলোর সাথে নর্মালি কোনো ড্রেসকে কম্পেয়ার করবেন না। আপু সকালে অফিস করে কখন খুলবে? আমি বিশ পঁচিশটা ড্রেস অর্ডার করেছিলাম, এখন আপনার অফিস থেকে কথা বলতে চাচ্ছে। আমি থাকি আমেরিকায়, তাই সবুজ, তার সময় পুরোটা আমি অফিসে কখনোই ক্লোজ হলে অন্য। আচ্ছা মেহনাজ তাসনুবা হক আপু একটু ইয়েকে দাও তো, তোমাদের ফোন থেকে তোমরা কমেন্ট সেকশনটা একটু চেক করো, হ্যাঁ কমেন্ট থেকে নিয়ে একটু দেখো তো। মেহনাজ তাসনুবা হক আপুকে একটু স্ক্রিনশটটা দিয়ে গ্রুপে দাও তো, যে দেখতে পাচ্ছ লাইভ আমাদের মেম্বার গুলো। সো এটা হচ্ছে আপু পুরোটা চিকেনের ওপর, এটা বল প্রিন্টও ঠিক না, খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে নিউ টাইপের একটা প্যাটার্নের কাজ দেওয়া থাকবে, ডিজাইনটা অনেক বেশি সুন্দর। পেয়েছো? ওনার কি প্রবলেম, ওনার অর্ডারটা সে কনফার্ম করবা, মানে ওনার সাথে ফাইনালি কথা বলে
জানতে পারিনি এখন।
পারেন নাই জানতে। আচ্ছা নাও ইয়ে নাও ইয়ে তুমি Soothing colour, thank you so much আপু। তো আমি তাকাতে পারছি না আজকে। তো এটা গেল পুরোটা নেকলাইনের কাজ, আর এটা কিন্তু চিকেনের মধ্যে হয়েছে, এটা কিন্তু চিকেনের মধ্যে একদম পেটানো কাজ, চিকেনের ওপরে আবার ডিজিটাল প্রিন্ট করা নিউ ধাঁচের একটা ডিজাইনার আউটফিট। অ্যান্ড এই দু হাজার ছাব্বিশ সালে যতগুলো ডিজাইন এসছে, এটা আমার কাছে পার্সোনালি একটা দামি ড্রেস মনে হয়েছে। অনেক ড্রেসে আসে, বাট হয় না যে খুব প্রাউডলি বলি বা মানে একেবারে অন্য রকম একটা ড্রেস। হ্যাঁ, সুদিং কালার আপু। আচ্ছা যদি প্রবলেম মনে করেন, আচ্ছা জুয়েলারিটা আপু এটা অনেক আগের একটা পুরনো জুয়েলারি আমার। হ্যাঁ আপু, তোমার বাসা কি কুষ্টিয়াতে? হ্যাঁ আপু, আমার হোম টাউন কুষ্টিয়াতে। সো এটা পুরোটা ড্রেসের মধ্যে আপু এরকম করে কাজ দেওয়া থাকবে, দামান পার্টের ডিজাইনটা আর তিনটা পার্টে কাটিংটা করা, যার কারণে এটা আরেকটু অ্যাট্রাকটিভ লাগবে আপনাদেরকে, এলিগেন্ট কালার। এন্ড এটা ব্যাক সাইড, এটা গিফট করার জন্য বা আউট, মানে এটা এটা একটা বেস্ট কালেকশন, জাস্ট এতটুকু আমি বলতে পারি, এটা একটা বেস্ট কালেকশন, খুবই সুন্দর। এন্ড এটার সাইজগুলো বলে দিচ্ছি, thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে। লেন্থ হবে আবার ফর্টি ফাইভ প্লাসে, স্লিভ লেন্থ হবে টোয়েন্টি টু তে, দামি ট্রাউজার, প্যান্টটা খুব দামিতে দাও, কোঠার মধ্যে করা। এন্ড এই ড্রেসটার প্রাইসটা যাবে দু হাজার চারশো টাকা আপা। হ্যাঁ, এটা জাস্ট নিয়ে নিয়েন, এই ড্রেসটার প্রাইসটা যাবে অনলি অনলি দু হাজার চারশো টাকা। আমি বলবো যে একটা বেস্ট সেলিং আইটেম, এটা আপনারা খুবই পছন্দ করবেন। I again repeat, এই জামাটা খুবই পছন্দ করবেন, এটা যাদের ভালো লাগবে দু হাজার চারশো টাকা পড়বে এই ড্রেসটার প্রাইস। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। আমি ওড়নাটা আরেকটু দেখাই দিচ্ছি, কাটে এবার নজর করাবো না। আপু আমার হেয়ার কালারের কোনো নাম নাই, কারণ এবার আমি হেয়ার কালার করেছি স্টুডিও বাই সালেহা সালোয়ার আপুর কাছ থেকে, বনানী থেকে। আমার আমি লাস্ট দুই তিন বছরে যত জায়গায় হেয়ার কালার করিয়েছি, আমার কাছে মনে হয়েছে এটা বেস্ট, ইভেন ওদের সার্ভিস খুব ভালো ছিল। সো এটা আপু কোনো কালার ইস্যু নাই, হ্যাঁ কোনো কালার ইস্যু নাই। হ্যাঁ আপু ড্রেসগুলো এমন সব দের সুতি করে স্যুট করে, হ্যাঁ হ্যাঁ ওটাই। আর এখানে চিকেন মতো করে টার্সেল, আর এই যে এই কোটার এই ওড়নাটা আমার খুবই পছন্দ, যেটা রিসেন্টলি খুবই আসছে। স্টার্ট করো কেমন, এটা আমার খুবই পছন্দের একটা ডিজাইন। আর এইটা গেল আপা পুরো ড্রেসটা খুবই সুন্দর না, একদম নেকলাইন পুরোটা কাজ দেওয়া লং প্যাটার্নের মধ্যে। ডিজাইনটা আপনারা সবাই খুব পছন্দ করবেন, একেবারে ইউনিক প্যাটার্নে। এটা যাবে দু হাজার চারশো টাকা। ওকে, সো সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট লাইভে। নেক্সট লাইভ ছোট ছোট দুইটা লাইভ করবো, বেশি বড় না। নেক্সট লাইভে ইনশাল্লাহ আপনারা খুব এনজয় করবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।